আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ সপ্তম শ্রেণীর আহ শিক্ষণ অভিজ্ঞতা টেরারিয়ামের প্রথমে দ্বিতীয় সেশন নিয়ে আলোচনা করব। আর এই সেশনের প্রথমেই রয়েছে দলের পর্যবেক্ষণকৃত তথ্য ছক। এই দলের যে কোনো এই দলের যে কোনো একজন লিখে রাখবে, দলের নাম তোমরা যে কোনো কিছু দিতে পারো। আর এই দলের নির্বাচিত জীবের নাম যে কোনো গাছ বা প্রাণী হতে পারে, এদের আবাসস্থান কেমন হতে পারে, এরা কিভাবে বেড়ে ওঠে, এরপরে এরা টিকে থাকতে কি কি মোকাবেলা করে, এদের খাদ্য কি কি, এদের স্বাস্থ্য কেমন। আমরা এখন চলো এটা আলোচনা করি। প্রথমে আমরা একটা নিয়েছি গরু। গরুর কি কি বৈশিষ্ট্য দেখো, এদের আবাসস্থান কেমন, শুষ্ক উঁচু স্থান এবং আলো বাতাস গোয়াল ঘর। এরা কিভাবে বেড়ে উঠেছে, জন্মের পর মায়ের দুধ পান করে, বয়স বাড়ার সাথে সাথে খড়, খড়কুটা, ঘাস, লতা পাতা ইত্যাদি খেয়ে বেড়ে উঠেছে। এছাড়া এরা টিকে থাকতে কি কি মোকাবেলা করে, বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ যেমন বন্যা, ঘূর্ণিঝড়, তীব্র খরা ইত্যাদি অস্বাস্থ্যকর পরিবেশ মোকাবেলা করে টিকে থাকে। এদের খাদ্য কি, ছোট গাভীর ক্ষেত্রে খড়, খোল, ঘাস, কুড়া, লতা পাতা, পানি ইত্যাদি। এদের স্বাস্থ্য সঠিকভাবে পরিচর্যা করলে স্বাস্থ্য ভালো থাকে। আহ এরপরে আমরা দেখব গাছপালা, পাখি কোথায় বাসস্থান বা গাছপালার উচ্চ শাখা প্রশাখা, বাসা বাড়ির কান্নিশ, খাঁচা ইত্যাদি জায়গায় খড়কুটা দিয়ে বাসা তৈরি করে বাস করে। জন্মের পর আহ মায়ের মুখ থেকে খাবার গ্রহণ করে পাখিগুলো। বড় হলে নিজের খাবার নিজে সংগ্রহ করে এবং মুক্তভাবে বেড়ে উঠতে পারে। বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ যেমন ঘূর্ণিঝড়, বন্যা, বাসস্থান ধ্বংস, খাদ্য সংকট, শিকার ইত্যাদি মোকাবেলা করে টিকে থাকে। শস্যদানা, কীট পতঙ্গ, ছোট মাছ ইত্যাদি আহ খাদ্য ভালো, স্বাস্থ্য ভালো থাকে। এর পরবর্তীতে দেখা যাচ্ছে যে আম গাছ উঁচু আলো বাতাসপূর্ণ বাড়ির আঙ্গিনা ইত্যাদি জায়গায় এদের অবস্থান। যেন অযৌন প্রজননের মাধ্যমে বংশধর নতুন আহ সৃষ্টি করে এবং নতুন বংশধর সৃষ্টি করে নিজের আহ খাদ্য নিজে তৈরি করতে তৈরি করে বেড়ে ওঠে। প্রাকৃতিক দুর্যোগ, কীটপতঙ্গ, নদী ভাঙ্গন, নির্বিচারে বনভূমি ধ্বংস ইত্যাদি মোকাবেলা করে টিকে থাকে। খনিজ পানি, পুষ্টি, শর্করা জাতীয় খাদ্য সরবরাহ করে। এটি বৃক্ষ জাতীয় উদ্ভিদ, এর মূল দেহ দেহমূল কাণ্ড শাখা প্রশাখায় বিভক্ত। এদের আহ এদের এদের কাণ্ড মোটা দৃঢ় হয়। শুধু শিক্ষার্থী আজ এ পর্যন্ত, পরবর্তীতে অন্য সেশনে আলোচনা করবো। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমরা অতি সহজে পেয়ে যাও। আহ এ পর্যন্ত ধন্যবাদ।